পারমিটবিহীন রূপালী সুপার সার্ভিস বাস চালু, হোমনা কুমিল্লা সড়কে বাড়ছে জনদুর্ভোগ ও সংঘাতের আশঙ্কা। কুমিল্লা ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত। হোমনা গৌরীপুর হয়ে কুমিল্লা সড়কে আজ সকালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে পারমিটবিহীন রূপালী সুপার সার্ভিস নামক একটি নতুন পরিবহন কোম্পানির 40টি মিনিবাস। বাগমারা, হোমনা এবং শাসনগাছা কুমিল্লা থেকে বাসগুলো চলাচল শুরু করে। তবে এই পরিবহন চালুর সাথে সাথেই জনমনে সৃষ্টি হয়েছে চরম ক্ষোভ, উদ্বেগ ও আশঙ্কা। দীর্ঘদিন ধরে এই সড়কে সুনামের সঙ্গে যাত্রী সেবা দিয়ে আসছে একতা সার্ভিস। বর্তমানে এই রুটে প্রতিদিন চলছে একতা পরিবহনের 60টি বাস। হোমনা সুপার সার্ভিসের আরও 60টি বাস, প্রায় 10,000 সিএনজি অটোরিকশা ও অগণিত ব্যাটারি চালিত যানবাহন। সরু ও ব্যস্ত এই রোডে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে যানজট, আর যাত্রীরা পড়ছেন চরম ভোগান্তিতে। এই পরিস্থিতিতে নতুন করে আরও 40টি পারমিটবিহীন মিনিবাস নামানোর পরিবহন খাতে বিশৃঙ্খলা ও সংঘাতের আশঙ্কা করেছেন সকলে। রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই বাস চলাচল শুরু হওয়ায় পরিবহন খাতের বৈধ পরিবহন মালিক, চালক ও শ্রমিকদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। হোমনা পরিবহন মালিক সমিতির সভাপতি মনির হোসেন বলেন,
আবশ্যিক অবস্থা সৃষ্টি হয়েছে, এটা নিয়ে আপনার শেষ প্রতিক্রিয়া যদি আমাদেরকে একটু ব্যক্ত করতেন, প্লিজ।
আমার প্রতিক্রিয়া একটাই, বিশেষ করে 1971 সনে একটা স্বাধীনতা যুদ্ধ ছিল। ওই সময় লক্ষ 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 শহীদ রক্তের বিনিময়ে দেশ স্বাধীন করছিল। আবার এই 2024-এ 5 আগস্টে আবার নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর বিশেষ করে একটা হায়ানা দল যে ছিল আওয়ামী লীগ, এই হায়ানার দল আমার জানা মতে বাংলাদেশের কোথাও নাই, একমাত্র আমাদের হোমনাতে আছে। যেহেতু আওয়ামী লীগের প্রেতাত্মা আজকে হোমনাতে থাকার কারণে আজকে আমাদের পরিবহন সেক্টরে এই বিশৃঙ্খলা সৃষ্টি। কারণ আজকে যাই রূপালী সার্ভিস যারা আনছে, প্রত্যেকটা লোকই আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত এবং তারা নৌকার প্রতীক নিয়ে নির্বাচন পর্যন্ত করছে। এখনও যদি দেশ স্বাধীন হওয়ার পর যদি তারা এখনও ক্ষমতা দেখায়, তাহলে আমার মনে হয় আমরা দল করিয়া বা আমরা এই স্বাধীনতা দেশে থাকি আমাদের কোনো লাভ নাই। কারণ তারা এখনও চাইতেছে দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি, আমাদের শ্রমিকের উপরে হামলা, আক্রমণ। এখন জানতে পারলাম অনেক শ্রমিকদের নাকি তারা বলছে পাও কেটে ফেলবে, হাত কেটে ফেলবে বাধা দিলে। হ্যাঁ, এই সে বাধার তো কিছু নাই, তারা বৈধ কাগজপত্র নিয়ে গাড়ি চালাক। তারা আওয়ামী লীগ করুক আর বিএনপি করুক আর জামাত ইসলাম করুক, তারা বৈধ কাগজপত্র নিয়ে রাস্তায় তারা গাড়ি চালাক, আমাদের কোনো অবজেকশন নেই। কিন্তু তারা যদি অকারণে অযথা এসে আমাদের শ্রমিকের উপর আক্রমণ করে, আমাদেরকে ভয়ভীতি দেখায়, হ্যাঁ, তাহলে আমার মনে হয় পরিস্থিতি আরো ঘোলাটে হবে।
ধন্যবাদ।
আজ যে রূপালী সুপার সার্ভিসের বাসগুলো হোমনা কুমিল্লা রোডে চালু হয়েছে, সেগুলোর কোনো পারমিট নেই। সম্পূর্ণভাবে অবৈধভাবে এগুলো সড়কে চলছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।
যেহেতু আমার টেস্ট টোকেন ফিটনেস দিছে। এটা বিআরটি যখন ম্যাজিস্ট্রেট মোবিল কোর্ট বসবে, এটা একটা জরিমানা আওতায় আসবে। সরকার এটা নির্ধারণ করবে।
তাহলে আপনি কি জরিমানা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে গাড়ি চালাচ্ছেন? এটার কি নিয়ম আছে?
অবশ্যই আছে।
বিআরটি এর অনুমতি ছাড়া আপনি রোড ব্যবহার করবেন?
না, বিআরটি অনুমতি যদি বিআরটি যদি অনুমতি না দিত তাহলে আমার টেস্ট টোকেন দিত না, ফিটনেস দিত না।
আপনি নিজেই তো বললেন ভাই যে বিআরটি এর অনুমতি এখনো পাইনি, হাইকোর্টে স্টে আছে।
না, হ্যাঁ, যেমন এখানে একতা গাড়ি 60টা গাড়ি চলে, 60টা গাড়ি থেকে কটা গাড়ি পারমিট আছে?
জি, কয়টা আছে আপনি বলেন?
8টা গাড়ি পারমিট আছে।
8টা গাড়ির পারমিশন থাকলে আমাদের জানতে চাওয়া এটাই, রূপালীর কয়টার পারমিশন দিয়েছেন আপনি?
রূপালীর সবগুলো পারমিশন আছে, কিন্তু ডেট ফেল পারমিট।
ডেট ফেল হলে কি এটা বৈধ হলো?
অবশ্যই ডেট ফেল হলে আপনার টাকা আমার ব্যাংক ড্রপ করা আছে, এবং শুধু কাগজটা আসবে।
কাগজ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কি এটা বৈধ?
যে আমি তো অবৈধ কিছু দেখতেছি না, আমি কি সরকার ট্যাগ দিতেছি না?
তাহলে আর কাগজের প্রয়োজন কি?
গাড়িগুলো কি আসছে ট্যাগ দিতেছে না?
তাহলে কাগজের প্রয়োজন আছে?
অবশ্যই কাগজের প্রয়োজন আছে।
বৈধ তো এমনিতেই আছে, আবার কাগজ কেন?
হ্যাঁ, না, এটা তো বাৎসরিক একটা বৈধতা আছে।
বৈধ তো এমনিতেই আছে স্যার। আমি এরকমটা না।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু জানবো, এখানে মালিক সমিতি যিনি আছেন দীর্ঘদিন যাবৎ সভাপতির দায়িত্ব পালন করছে, আপনার নাম মনির ইসলাম সরকার সাহেব। আমরা জানতে চাইবো উনি যে বললো যে এখানে যে বাসগুলো ওরা নতুন করে নামিয়েছে, এই বাসগুলোর রোড পারমিট বলতে মানে বিআরটি এর অনুমতি পায়নি, না পাওয়ার পূর্ব মুহূর্তে পর্যন্ত ওরা অপেক্ষা না করে গাড়ি রাস্তায় ছেড়ে দিয়েছে, এটার বৈধতা কতটুকু আছে বলে আপনি মনে করেন?
এইটা তো সম্পূর্ণ অবৈধ, কারণ সরকারের অনুমোদন ছাড়া বিআরটি, যেমন এই বিআরটি কেন আছে, রোড পারমিট নিয়ে গাড়ি যে চালায়, তাই তো রোড পারমিট নিয়ে গাড়ি মানুষ চালাইতো না। যেহেতু সরকারের ট্যাক্স দিয়ে গাড়ি চালায়, রোড পারমিট নিয়ে গাড়ি চালানো বৈধ। আর ওনার যেটা বলছে বক্তব্য, ওনার সম্পূর্ণ বক্তব্য হলো ভিত্তিহীন, কারণ রোড পারমিট ছাড়া গাড়ি চালানোটা সম্পূর্ণ অবৈধ। আর বিশেষ করে আমি শুধু বাস মালিক সমিতি না, আমি হোমনা থানা শ্রমিক দলের আহ্বায়ক প্লাস হোমনা থানা শ্রমিক দলের আহ্বায়ক প্লাস কুমিল্লা উত্তর জেলা শ্রমিক দলের আহ্বায়ক।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু আপনার কাছে জানবো, এখানকার বাস মালিক সমিতির সভাপতির দায়িত্ব পালন করছে, আপনারা চাইলে তো এখানে সমন্বয় করে গাড়ির যদি অফুরন্ত চাহিদা থেকে থাকে এলাকায়, সেক্ষেত্রে তো শ্রমিকদের সেবার জন্য এটা করেছেন, তো সেখানে সমন্বয়হীনতা করে কেন আরেক জায়গায় স্টেশন করেছেন আপনারা?
শ্রমিক কমিটির দায়িত্ব।
এই স্টেশনটা ব্যবহার না করে যেখানে স্টেশন ব্যবহার করছেন, এটা সাংঘর্ষিক অবস্থা তৈরি হবে কিনা?
কারোর সাথে এরকম সাংঘর্ষিক যে এই পর্যন্ত আমি দেখি। এটাতে যেমন গাড়ি ড্রাইভার চলে,
উনি মালিক সমিতির সভাপতি, এটা তো সত্য।
হ্যাঁ,
তো ওনার সাথে সমন্বয় করে বা আপনারা কমিটিতে যারা আছেন,
আপনি মালিক সমিতির সভাপতি ছিলেন না, আপনি এনে বসতেন গাড়ি নিয়ে। আপনি তো আপনি আপনি কে?
আরে শোনেন, আপনি কে? আপনি, হ্যাঁ,
আপনি কে
প্লিজ প্লিজ
আমি তো আপনার চিনলাম না।
না চিনতেন না কেন?
কেডা মনির ভাই এটা?
না,
হ্যাঁ,
চিনতেন না কেন?
ঠিক আছে, প্লিজ আমরা কথা
আপনার মনির ভাই জিজ্ঞাসা করেন, আমার সাথে ওনার কথা হয়েছে, আমার সাথে ওনার কথা হয়েছে,
ভাই, প্লিজ আমাদেরকে একটু কথা বলতে দেন। এই যে
আপনি কি কথা কয়ে গাড়িটা ঢুকাইছেন না?
ওনার সাথে শোনেন,
আর এইসব ব্যাপারে মিথ্যা কথা বললেন না, এইসব ব্যাপারে আমি
যাত্রীর ভোগান্তি করতেছেন, শ্রমিক ভোগান্তি করতেছেন।
আমি আপনার ভাই ফোন দেই নাই,
আর আমি
না না না,
আমি আপনার ফোন দেই নাই, আমি
হইলাম একতার প্রতিনিধি, আমি রূপালী যাবো কেন?
আর রূপালী রূপালী
আর আমি হইলাম শ্রমিক প্রতিনিধি, কারণ আমি
আমি একটু কথা বলি
শ্রমিকের লেগে কথা কইছে
শ্রমিকের আমি সভাপতি।
শ্রমিক আপনার ওইটা আপনার শ্রমিক, এটা আপনার শ্রমিক, কোনোটা আপনার একসঙ্গে
ভাই, আমি একটু কথা বলি।
না,
দেখতে হইব
না না না,
এখানে আপনারা কি
না।
ভোগান্তিতে দিয়ে তো
বসছিলেন
না, উনি যেভাবে কথা কইতাছে, উনি তো যেমন লাগতেছে আমার আক্রমণ করবো এমন অবস্থা।
না প্লিজ। আচ্ছা শুনেন, আমরা আক্রমণাত্মক অবস্থা চাই না। এটা প্রশাসনিকভাবে আপনারা একটা রোড পারমিট সহ অন্যান্য আনুষ্ঠানিকতার যে সিস্টেম আছে, সিস্টেমের মধ্যে রেখেই তো আপনারা করতেছেন।
একটা বিষয় কি, আমি একটা কথা বলি, গাড়ি তেলে আছে 10 টন মাল, কিন্তু 10 টন নিয়ে 20 টন নিয়ে জায়গা অবৈধ না,
জি প্লিজ। আচ্ছা, 20 টন নিলে বাকি 10 টন কি অবৈধ না?
ধরতে পারলে আবার ইমন কেলানিও দেয়।
জায়গা মতন কিন্তু তার।
জি প্লিজ, আপনি কথা বলুন। আমাদেরকে কথা বলার সুযোগ দেন, কাজ করার সুযোগ দেন।
না না, উনি যেভাবে কথা কইতেছে, আমি তো দেখা যায় আতঙ্কের মধ্যে আছি।
না ঠিক আছে, আমি না, আপনার স্টেশন কোথায়? ওইদিকে না?
এই জায়গায়।
এনে স্ট্যান্ডটা কোন
হ্যাঁ
আচ্ছা আমি বলি, প্লিজ আমাকে কথা বলতে দেন।
কাউন্টারটা কই?
আমাদের কথা বলতে, কাজ করতে দিবেন আপনি?
সাংবাদিক কথা বলুন, তোরা কথা বলিস না।
আপনি আমাদের কাজকে ডিস্টার্ব করছেন, প্লিজ আমাদেরকে কথা বলার সুযোগ দেন।
এই যা।
ভাই, আমার এখানে কথা বলার দরকার নাই, ওনার সাথে কথা বলেন, ঠিক আছে?
না না ঠিক আছে, আপনি আপনি আপনার ওখানে যান, আমরা আসতেছি। হ্যাঁ, ওখানে আসবো।
হ্যাঁ।
আপনি কাজ করার সুযোগ দিলেন না। আমাদের।